নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ পনেরোই চৈত্র তথা ইংরাজি উনতিরিশে মার্চ শনিবার। আজ একই সঙ্গে সম্পন্ন হতে চলেছে বছরের শেষ অমাবস্যা চৈত্র অমাবস্যা বা ভুতুরি অমাবস্যা, এবং তার সঙ্গে সঙ্গে ইংরাজি দু হাজার পঁচিশ সালে প্রথম সূর্যগ্রহণ। স্বভাবতই এই দিনটির গুরুত্ব বছরে আর পাঁচটি অমাবস্যা তিথি থেকে অনেকটাই আলাদা। শাস্ত্রমতে যে অমাবস্যা তিথিতে সূর্যগ্রহণ সংঘটিত হয় সেই অমাবস্যার গুরুত্ব অনেক বেশি থাকে। তার উপরে এই অমাবস্যা আবার পড়েছে শনিবার, তাই একে শনিশ্চরী অমাবস্যা তিথি বলা হয়ে থাকে। এই তিনটি যোগ একসঙ্গে মিলে এই দিনটি বছরের বিরল থেকে বিরলতম দিন হয়ে উঠেছে। আজ সংসারের মঙ্গল কামনায় অনেকেই হয়তো এই অমাবস্যা তিথি ব্রত রাখছে। আজ যারা এই অমাবস্যা তিথি ব্রত রাখছেন তারা অবশ্যই একটি বার হলেও আজকে শ্রবণ করবেন এই চৈত্র অমাবস্যা ব্রত কথা। কারণ পুজো বা ব্রতের ফল ততক্ষণ পর্যন্ত পাওয়া যায় না যতক্ষণ না পর্যন্ত আপনি সেই পুজোর ব্রত কথা পাঠ বা শ্রবণ না করছেন। তবে যারা আজ এই ব্রত পালন করতে পারছেন না বা ব্রত পালন করছেন না, তারাও যদি আজ সন্ধ্যায় একটি প্রদীপ প্রজ্বলিত করে এই ব্রতকথাটি ভক্তি ভরে শ্রবণ করতে পারে, তাহলেই এই ব্রতের ফল অনেকাংশেই লাভ করতে পারবে। তাহলে আসুন বন্ধুরা, আর কথা বেশি না বাড়িয়ে আমরা এবার শ্রবণ করি চৈত্র অমাবস্যার ব্রত কথা। এক গরিব ব্রাহ্মণের সূর্য নামে এক সন্তান ছিল। তার বিয়েও হয়েছিল ষোলো বছর বয়সে। ছেলেটি কাউকে কিছু না বলে হঠাৎ একদিন কোথায় যেন চলে গেল। ছেলের বাবা মা বউ কেঁদে অস্থির, অথচ ছেলের কোনো সন্ধান পাওয়া গেল না। ছেলের শোকে বাবা শেষ পর্যন্ত মারাই গেল। বিধবা ব্রাহ্মণী তখন বউকে নিয়ে কোনো রকমে দিন কাটাতে লাগল। এরই মধ্যে একদিন হঠাৎ এক অতিথি তাদের বাড়িতে উপস্থিত হয়ে বলল, মা, আমাকে দুটি ভাত খেতে দাও। ব্রাহ্মণী তার জন্য রান্না চাপাবার ব্যবস্থা করে বউকে বলল, অতিথিকে স্নান করার জন্য তেল নিয়ে এসো বৌমা।
বউ অতিথিকে তেল দিয়ে এলো। অতিথি স্নান করে এসে বলল, মা, তোমার ছেলের পরার কাপড় আর খড়ম আমায় দাও, আমি পরব। ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে অগত্যা সবই এনে দিল আর বলল, এগুলি আমার বড় যত্নের জিনিস বাবা, ছেলে চলে গেছে, কিন্তু আমি শুধু এগুলি নিয়েই বেঁচে আছি। অতিথি বলল, তোমার কোনো ভয় নেই মা, এখন তোমার ছেলের থালায় আমায় ভাত দাও আর তারই গেলাসে আমাকে জল দাও, তা না হলে আমি কিছুই খাবো না। অতিথির এইরকম ধরন দেখে বউ খুব রেগে গেল। সে বলল, অতিথির আবার এত বায়না কিসে, খেতে হয় খাক, নয়তো চলে যাক। শাশুড়ি বলল, ছি ছি বৌমা, অতিথির ওপর রাগ করতে নেই, অতিথি নারায়ণের সমান, ও যা চায় ওকে তাই দাও। আমার মন কিন্তু বলছে এর মধ্যে কিছু একটা রহস্য আছে, পরে আমরা তা জানতে পারব। শেষে বউ শাশুড়ির কথা মতো সবই বের করে দিল। খাওয়ার পর অতিথি বলল, মা, তোমার ছেলের ঘরে আমার বিছানা করে দাও, আমি শোব, আর তোমার বউকে বলো আমার পা টিপে দিতে। বউ তো এতে কিছুতেই রাজি হয় না। শেষে শাশুড়ি বলল, তুমি যাও বৌমা, অতিথিকে কখনো বিমুখ করতে নেই, তাতে অনিষ্ট হতে পারে। বাধ্য হয়ে বউ তখন অতিথির ঘরের মধ্যে গেল। আর আশ্চর্য ব্যাপার, সঙ্গে সঙ্গে ঘরের দরজা বন্ধ হয়ে গেল। শাশুড়ি রয়ে গেল বাইরে আর বউ রইল ভেতরে। শাশুড়ি দরজা খোলবার জন্য চিৎকার করতে লাগলো আর বউ ভয়ে কাঁপতে লাগলো ঘরের ভেতর। দরজা কিন্তু কিছুতেই খুলল না। অতিথি তখন বউকে ডেকে বলল, তুমি আমার কাছে এসো, আমি তোমার স্বামী, আমাকে তুমি চিনতে পারছো না, আমি সূর্য। বউয়ের অবশ্য একটু চেনা চেনা মনে হচ্ছিল। যাই হোক, বউকে সান্ত্বনা দিয়ে খানিক পরে অতিথি চলে গেল। অতিথি চলে যেতেই বউ সব কথা শাশুড়িকে বলল, আর একথাও বলল যে সে বলে গেছে মাঝে মাঝে সে এসে দেখা দিয়ে যাবে। কথাটা পাড়ায় ছড়িয়ে পড়তে আর দেরি হলো না।
অনেকেই এদের বাড়িতে এসে নানা রকম হাসাহাসি করতে লাগলো। সেই সময় থেকে সূর্য মাঝে মাঝে বাড়ি আসত, কিছুক্ষণ থেকেই আবার চলে যেত। একদিন সূর্য চলে যাবার সময় ব্রাহ্মণী একটু দূর থেকে তার পিছনে পিছনে যেতে লাগল। সূর্য খানিকটা গিয়ে পিছন ফিরে দেখল যে তার মা পিছনে পিছনে আসছে। সূর্য তখন থমকে দাঁড়িয়ে গিয়ে বলল মাকে, মা, তুমি আমার সঙ্গে এসো না, তুমি ঘরে চলে যাও। ব্রাহ্মণী বলল, না বাবা, আমি আজ দেখব তুই কোথায় থাকিস। আমরা খেতে পড়তে পাই না, একটা পরের মেয়ে বাড়িতে রয়েছে, তুই কিছুই দেখিস না। সূর্য তখন অনেকগুলো বড় মুক্ত মার আঁচলে ঢেলে দিয়ে বলল, এগুলি নিয়ে যাও মা, এতে তোমাদের অনেক দিন খাওয়া পড়া চলবে। ব্রাহ্মণী তখন মুক্তগুলো নিয়ে কাঁদতে কাঁদতে ঘরে ফিরে এলো। তারা ভাবল যে সেগুলি কোনো খাবার জিনিস হবে, কারণ মুক্ত তো তারা আর চেনে না। মুক্তগুলো খাবার জন্যে মুখে ফেলে দিল, কিন্তু সেগুলো খুবই শক্ত লাগল। দাঁতে করে কিছুতেই তারা তা ভাঙতে পারল না। শেষে উনুন জেলে মুক্তগুলো সেদ্ধ করতে বসিয়ে দিল, কিন্তু কিছুক্ষণ পর দেখল মুক্তগুলো যেমন ছিল ঠিক তেমনই রয়েছে, মোটেই সেদ্ধ হয়নি। বউ বলল, মা, এ কি জিনিস, একটুও সেদ্ধ হয়নি। শাশুড়ি তখন সেগুলোকে খোলায় চাপিয়ে ভাজতে বলল। এতেও মুক্তগুলো যেমন ছিল তেমনই রইল। শেষে সেগুলোকে তারা হামনদিস্তাতে কোটবার চেষ্টা করল, আর তাতেও যখন কিছু হলো না, তখন সেগুলোকে নিয়ে তারা আস্তা করে ফেলে দিল। এর কিছুদিন পরেই সূর্য আবার এলো, কিন্তু দেখল তাদের অবস্থা যেমন ছিল ঠিক তেমনই রয়েছে। দেখে সে তার মাকে জিজ্ঞেস করল, আমি যা দিয়ে গেছিলুম সেগুলি কি করলে মা? মা তখন বললে, কি যে দিলি বাবা তা তো আর জানি না, সেগুলো সেদ্ধ করে কুটে কিছুতেই কোনো লাভ হলো না, সব আস্তা করে ফেলে দিয়েছি। এই কথা শুনেই মা আর বউকে নিয়ে সূর্য আস্তা করে গিয়ে দেখল যে অনেকগুলো গাছে অনেক মুক্ত ফলে রয়েছে। সূর্য তখন মাকে বলল, মা, ওগুলি খাবার জিনিস নয়, ওগুলো বাজারে গিয়ে বিক্রি করে দাও, তাতে তোমরা অনেক টাকা পাবে, তখন আর তোমাদের কোনোই দুঃখ থাকবে না। এই কথা বলে সূর্য চলে গেল। ব্রাহ্মণী তারপর সেই সব মুক্তগুলো বাজারে বিক্রি করে অনেক টাকা পেল। সেই টাকায় তারা ঘর, বাড়ি, দালানকোঠা, বাগান, পুকুর প্রভৃতি তৈরি করল।
অনেকদিন পরে সূর্য আবার একদিন বাড়ি এলো। এবার ব্রাহ্মণী তাকে কিছুতেই যেতে দেবে না। সে ঘরের তালা বন্ধ করে দিল। সূর্য তখন দরজা খুলে দেওয়ার জন্য অনেক কাকতি মিনতি করল, কিন্তু ব্রাহ্মণী কিছুতেই তা শুনল না। সূর্যকে এইভাবে তিন চার দিন ঘরে তারা বন্ধ করে রাখল। কিন্তু এদিকে আবার আরেক বিপত্তি হলো। সেই তিন চার দিন আকাশে সূর্যই উঠল না। ব্রাহ্মণী তখন আশ্চর্য হয়ে বউকে বলল, এ কি হলো বৌমা, সূর্য কেন উঠছে না বলো তো? ব্রাহ্মণীর কথা শুনে সূর্য তখন বলল, তুমি আমাকে ছেড়ে দাও, এখনই সূর্য উঠবে। কিন্তু ব্রাহ্মণীও নাছড়বান্দা, কিছুতেই দরজা খুলবে না। শেষে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সকলে ব্রাহ্মণের বাড়িতে এসে হাজির হলেন। তারা বললেন, মা, তোমার ছেলেকে ছেড়ে দাও। ব্রাহ্মণী বলল, ছেড়ে না হয় দিচ্ছি, কিন্তু তোমাদের সঙ্গে ওকে যেতে দেব না। তখন ওই তিন দেবতা বললেন, সূর্যকে যে তোমাদের ছেড়ে দিতেই হবে মা, তা না হলে সৃষ্টি অন্ধকারে ডুবে যাবে। এখন আসল কথা শোনো মা, তুমি যাকে ছেলে বলে পেয়েছ তিনি স্বয়ং সূর্য, তোমার ছেলে নন। সাপে পড়ে তিনি তোমার ছেলে হয়ে জন্মেছেন। এখন সংসারে মঙ্গলের জন্য তাকে ছেড়ে দাও। সূর্য বলল, এরা ঠিকই বলছেন মা, আমাকে ছেড়ে দাও, আমায় যেতেই হবে, এরা আমাকে নিতে এসেছে। ব্রাহ্মণী তখন কাঁদতে কাঁদতে বলল, একে যদি ছেড়ে দিতেই হয় তো আমরা তাহলে কি নিয়ে থাকব? সূর্য মায়ের এই কথা শুনে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের সঙ্গে পরামর্শ করবার পর এদের সমস্ত ধন সম্পত্তি গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিয়ে অমাবস্যার দিন রথে চড়ে মা আর তার বউকে নিয়ে স্বর্গে চলে গেলেন। সেই সময় থেকে অমাবস্যার দিন জগতে সূর্য পূজা আরম্ভ হলো। উপাসী থেকে ওই দিন সূর্য পূজা করাকেই অমাবস্যার ব্রত পালন করা বলা হয়। ক্রমে ক্রমে এই ব্রতের কথা পৃথিবীতে প্রচার হয়ে গেল। বন্ধুরা, আপনারা শ্রবণ করলেন চৈত্র অমাবস্যার ব্রত কথা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।